কোথায় ললে নে কামরূপে কোথায় কাঁধে রে কাটা কহি গেল সে ওই মহিলার শেতাং শেতাং কথা ওর ধরলে রে মানুষকে ভাষাইয়া ধরলে রে ভাষাইয়া দিল্লি করলে বাসা প্রধান প্রধানমন্ত্রী একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায়ে থাকিবে লুমরুদের মতো দেশটা শ্বাস নকহো দিলে বলে ওর বাবার দেশ হ্যাঁ

আল্লাহ অত নির্যাতন সহ্য করে না তোমাকে শুধু বাংলাদেশের সাধারণ জনগণ না বাংলাদেশের সাধারণ আপামার জনগণ প্রত্যেকটা দল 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 নির্বিশেষে এমনকি আমি লীগের ছাত্র লীগের নেতারা আমি লীগের নেতারা তোমাদের কাজে বিরক্ত হয়ে তারা মিটিং এ তোমাকে মামুর বাড়ি তারাইছে

আবু চলে গেছে তার পেয়ে তার তাকলে এখনো আছে কতদান না আছে তাহলে আপনার মা তো মামুর বাড়িতে আরামে বসে রয়েছে উনি রে চাষটালে বসে কয় যে চা খায়ের কয় মা মা আসবে না তোর মা কালকে আসবে চা আমরা কয়ে আজকে লিয়ায় তোর মা থেকে কে নিষেধ করতেছে লিয়া তোর মা তোর মা আরো আসতেছে তোর মা যতগুলো হত্যা করছে সালে তিন হাজার আরো বেশি মানুষ ঘরটা করছে এবারও দেখছি তোর মা যদি কম করে ভাসি হয় তিন হাজার বার ভাসি হবে তখন মন নেই লে গে আসবে হ্যাঁ এখন মাছবে মাসবে মাস হোক এই যে গরু যখন বাচ্চা দেয় বাচ্চা দিলি গরু খোল বুসে খাইবে দিলি বাচ্চা যখন মেয়ে কয় মা গরু কাছে অতক্ষণ আর তোর এমন মা কে তোরা এই ক্ষমতা রাখার জন্য তোমরা এই গ্রামের মানুষের সাথে নির্যাতন করছো এলাকার মানুষের মাইরেছ কত মানুষক মাইয়া আমার একটা টক শু দেখছিলাম বলছিল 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 যে ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রী সম্পর্ক ভারতের সাথে ওরা বলছিল না আচ্ছা ভারতের সাথে স্বামী স্ত্রী যদি সম্পর্ক হয় তাহলে পাত্রি হলো বাংলাদেশের আকবর হলো ভারতের ভারত লিয়েই গেছে আমরা এখন আঠুরি করবে চাই কারণ ডাক্তারই নসিনতে করতেছে যে কষ্ট হয়ে গেছে যা খবর হয়ে গেছে এখন যদি আথুরি না গুঁড়ো দেই তাহলে বব্ন বহা যাবে এখন সামনে তোর মা राठুরি হবে না না তো শাস্তি আমি বানাইছি গুলিটা নিয়ে না তোরই তো করিস মোবাইল কানে নিয়ে যাইতেছে বুঝতে হবে কোনো আওয়ামী লীগের লোক ও তারা সুতো পাইতেছে না মোবাইলে সুতো দিয়ে যাইতেছে আমরা চিনি না একটা লোক উঠে গেলে আমি বসবো ওই দলের লোক এখনো আছে দুনিয়ার বুকে মক্কার জমিনে যখন কলেমার দাবাত দিতে লাগলেন আবু জেহেল্লা বলল লা তাসমাউ লিহাজাল কোরআনি ওয়াল গাউফি এই কোরআন চলতে দেওয়া যাবে না বাদান বলতে দেওয়া যাবে না প্রচার করা যাবে না ঠিক ১৪৫০ বছর পরে বাংলার জমিনে এই সরকার ষোলোটা বছর কোরআন চলতেও দেয় নাই বলতেও দেয় নাই জোরকম ঠিক কিনে এই আয়াত কার আমি নতুন করে বানাইলাম

মোবাইল ঘরে দেখি আমার উঠে নাই কাশি কেটে রশি কেটে মাঠের মধ্যে পালিয়ে থাকে প্রত্যেক দিন শীতের দিনে আমাকে কষ্ট দেয় আমি খুঁজে খুঁজে বাদাম সিয়ার একটা হলো আপনা থানার এমন সেই দেখ হলো বাদাম এমপি একটা রাষ্ট্রের এমন সেই দেখ হলো বাদাম প্রধানমন্ত্রী তাহলে আল্লাহ বললেন তোমরা ওয়ার্ডের একটা এমাম বানো ইউনিয়নের একটা এমাম বানো থানার একটা এমাম বানো ষোলোটা বছর সেই এমাম বানানের জন্য ষোলোটা বছর সঠিক জায়গা বাজার ভোট দিতে পারি নেই সিলেকন ঠিক কিনে সঠিক জায়গা ভোট দিতে পারি নাই কাইটা সাইটা নিছে এই যে যেই ছেলের বয়স পঁচিশ বছর বিশ বছর ওরা এই ষোলো বছরের মধ্যে দেখছে যে ইলেকশন মানে ভোট মানে কাজে ছেড়ে দেওয়া কথা বল মানে সুস্থ একটা স্বাধীন একটা বোট আছে বোর্ড একটা ইমানের অঙ্গ ভালো সুস্থ একটা যে বোট আছে ওরা জানেই না ওরা জানে যে ষোলো বছর কাইটে ছেড়ে দিচ্ছে কথা বুঝতেছেন না ষোলো বছর যদি একটা মানুষ এই পাঁচ বছরের ছেলে যদি বিশ বছর বয়স হয় ও যদি এই যে দেখে যে জন্মের পরে সেই দেখতেছি ইলেকশন মনে কাইটে ছেড়ে দিল না কথা কিন্তু অবাস্তব বলতেছি আমাদের এলাকায় এক বুড়া বলতেছে জীবনের শেষ একটা ভোট দিয়েছে গেছে যাওয়ার পরে বলতেছে ও চাচা কিসের লেগে আছে কা ভোট দিতে কও চাষা তোমার ভোট হওয়া গেছে কা কও কি ভাবি জীবনের শেষ ভোট দেওয়ার জন্য আসছি তা খালি তোমার ভোট হয় নাই চাষি মাকে বলে দিন চাচি আমারও ভোট হওয়া গেছে কয় কও কি ভাবি তোমার চাষি ছয় মাস আগে মারা গেছে ভোট দিয়ে চলে গেল আমার সাথে দেখা করি তোমার এই কয়া বুড়ো শিক্ষু এখন গড়াগড়ি করে কান্দে মানুষ জ্বর হয়ে গেছে কারণ পুলিশ এসে বাসি ফু করতেছে চাষা কি হয়েছে কানা বাবা তুমি বিচার করতে পারবে না আমরা আইনের লোক আমরা ন্যায় বিচার করি বলেন কি হয়েছে আপনাকে আইনের ওনাকে আইনের আওতা নিয়ে যাবো বাবা তোমাকে কি দরকার ছয় মাস আগে তুমি বিচার করো ছয় মাস আগে তোমার চাষি মারা গেছে আর সে এখানে ভোট দিয়ে গেছে আমার সাথে দেখা করলো না পুলিশ রোমান মুখে রোমান মুড়ি দিয়ে চলে যাক সেই ভোট দিয়ে আবার বিপুল ভোটে ভোট পাইছে বিপুল